Hello, welcome to my channel শিক্ষানিকেতনে সকলকে জানাই সুস্বাগতম। যারা আগামী দিনের জন্য বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি হচ্ছ, তারা অত্যন্ত ভালো করে জানো যে ইতিহাস হচ্ছে আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট হয়ে দাঁড়ায় এবং এই ইতিহাস থেকে আমাদের নাম্বার ক্যারিটা অত্যন্ত দরকার আমাদেরকে চাকরিটা পাওয়ার জন্য। তো আমরা সেই ইতিহাসেরই একটি গুরুত্বপূর্ণ টপিক বৌদ্ধ ধর্ম সম্পর্কে আমরা আজকে একটু আলোচনা করব। বৌদ্ধ ধর্মের বিভিন্ন যে দিকগুলো, একদম বৌদ্ধ ধর্মের সমস্ত খুঁটিনাটিগুলো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। চলো পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি, তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী এই ভিডিওটি। শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে বৌদ্ধ ধর্ম সম্পর্কে কি, বৌদ্ধ ধর্মটা আসলে কি, সেই নিয়ে আমরা একটু জেনে নেব। বৌদ্ধ ধর্ম বিশ্বের চতুর্থ বৃহত্তম ধর্ম। আমাদের বিশ্বে বিভিন্ন ধর্ম রয়েছে ঠিকই, তার মধ্যে চতুর্থ বৃহত্তম ধর্মটি হচ্ছে বৌদ্ধ ধর্ম। এটি ভারতে উদ্ভূত হয়েছিল, তারপর মায়ানমার, শ্রীলঙ্কা, জাপান, চীন, ভিয়েতনাম ও থাইল্যান্ডের মতো প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে পড়েছিল। এবার আমরা গৌতম বুদ্ধের জীবন সম্পর্কে একটু জেনে নেব। গৌতম বুদ্ধের জীবন কেমন ছিল, কী রকম ছিল, সেই সম্পর্কে আমরা একটু জেনে নিই। বৌদ্ধ ধর্ম যে সংক্রান্ত আমরা আজকে আলোচনা করছি, এই বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতাই হলেন গৌতম বুদ্ধ। গৌতম বুদ্ধ বুদ্ধ নামে পরিচিত হওয়ার আগে তিনি সিদ্ধার্থ নামে পরিচিত ছিল। তিনি 563 খ্রিস্টপূর্বাব্দে লুম্বিনীতে পিতা রাজা শুদ্ধোদন এবং মাতা রানী মহাদেবীর কাছে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন তাদের একমাত্র সন্তান। তিনি 80 বছর বয়সে 483 খ্রিস্টপূর্বাব্দে কুশীনগরে একটি শাল গাছের নিচে, যেটি হচ্ছে অধুনা মানে উত্তরপ্রদেশের গোরখপুরের কাছে অবস্থিত, সেখানে তিনি মারা যান। কুশীনগরের লিচ্ছবি রাজবংশের অংশ ছিল। কুশীনগরটা ছিল কোথায়? লিচ্ছবি রাজবংশের একটি অন্তর্গত অংশ। আধ্যাত্মিক পথে যাত্রা শুরু করার আগে তিনি যশোধরার সাথে বিয়ে করেছিলেন। রাহুল নামে তার একটি ছেলে ছিল। তারাও তাকে পার্থিব জীবনে বেঁধে রাখতে পারেনি। তার জীবনের সবচেয়ে বিশিষ্ট এবং প্রথম শিক্ষক ছিলেন আলারা ও উদরক।
মাত্র 29 বছর বয়সে সিদ্ধার্থ সত্যের সন্ধানে এবং দুঃখের অবসানে একজন তপস্বী হিসাবে তার আধ্যাত্মিক যাত্রা শুরু করেছিলেন। তার জীবনের এই ঘটনা মহাভিনিষ্ক্রমণ নামে পরিচিত। এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই যে মহাভিনিষ্ক্রমণ, এই জায়গাটা থেকে প্রশ্ন হয়ই হয়। 35 বছর বয়সে সিদ্ধার্থ বুদ্ধ হয়ে উরুবেলায় বোধিলাভ করেন। তিনি নিরঞ্জনা নদীর তীরে একটি বট গাছের নিচে ধ্যান করেছিলেন। এই বট গাছটিকেই বোধি বৃক্ষ বলা হয় এবং স্থানটি ছিল বুদ্ধ গয়া নামে পরিচিত। স্থানটি বুদ্ধ গয়া নামে পরিচিত ছিল। ওকে, বৈশাখ মাসের পূর্ণিমায় বোধিজ্ঞান লাভ করেছিলেন তিনি। ধর্মচক্র প্রবর্তন বুদ্ধের জীবনের আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনা হলো তার প্রথম উপদেশ। এই ঘটনাটি ছিল সারনাথে তার প্রথম ধর্মোপদেশ। মানে ধর্ম সংক্রান্ত তিনি যে উপদেশগুলো দিয়েছিলেন, অনেক উপদেশ দিয়েছিলেন, তার মধ্যে ধর্মচক্র প্রবর্তন হচ্ছে প্রথম এবং গুরুত্বপূর্ণ একটি উপদেশ। প্রসেনজিৎ, বিম্বিসার এবং অজাতশত্রু ছিলেন উল্লেখযোগ্য শাসক এবং বুদ্ধের শিষ্য। তাহলে বুদ্ধের শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন বিম্বিসার, অজাতশত্রু, প্রসেনজিৎ ইত্যাদি যে সমস্ত ব্যক্তিবর্গ ছিল। ভিক্ষু বা ভিক্ষুক ছিলেন সেই সব ভিক্ষু যারা তাদের বস্তুবাদী জীবন ত্যাগ করেছিলেন একটি সরল জীবনযাপনের করার জন্য। বৌদ্ধ ধর্মের কিছু বিখ্যাত ভিক্ষুক ছিলেন সারিপুত্র, আনন্দ, মহাকাশ্যপ, অনুরাধা, উপালি, আরও অনেকে। বর্ধমান মহাবীর জৈন ধর্মে ছিলেন গৌতম বুদ্ধের সমসাময়িকই। খুব গুরুত্বপূর্ণ একটা, যে আমার মহাবীর যখন ছিলেন জৈন ধর্মের যে শাসক ছিলেন বা জৈন ধর্মের যে প্রচারক ছিলেন, তিনিও বৌদ্ধ ধর্মের মানে গৌতম বুদ্ধের সমসাময়িক ছিলেন। জেনে রাখো বিষয়টা। এবার আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব। গৌতম বুদ্ধের জীবনের বেশ কিছু ঘটনা বেশ কিছু প্রতীকের মাধ্যমে আমরা জানতে পারি। বুদ্ধের যে জন্ম, সে জন্মটার যে প্রতীকটা ছিল সেটা হচ্ছে পদ্ম এবং ষাঁড়। মহাপ্রস্থান বা মহাভিনিষ্ক্রমণ, যেটা খুবই গুরুত্বপূর্ণ, এর যে প্রতীকটা ছিল সেটা হচ্ছে ঘোড়া। এরপর গৌতম বুদ্ধ যে বোধিলাভ বা নির্বাণ লাভ করেছিলেন, সেই নির্বাণ লাভেরও একটি প্রতীক ছিল, যেটা হচ্ছে বোধিবৃক্ষ। গৌতম বুদ্ধের প্রথম যে উপদেশ অর্থাৎ ধর্মচক্র প্রবর্তন, তার প্রতীক হলো চাকা।
গৌতম বুদ্ধ যখন তার পরিনির্বাণ ঘটে, অর্থাৎ তার মৃত্যুবরণ হয় যখন, তখন তার প্রতীকটা ছিল স্তূপ। খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এখান থেকে একটা প্রশ্ন হয়ে থাকে। এবার আমরা বৌদ্ধ দর্শন সম্পর্কে একটু জেনে নেব। বৌদ্ধ দর্শন আসলে কি? বৌদ্ধ ধর্মের চতুরার্য সত্য, বৌদ্ধ ধর্মের অষ্টাঙ্গিক মার্গ আর বৌদ্ধ ধর্মের ত্রিরত্ন, এই তিনটে জিনিসের উপর ভিত্তি করে, মানে তিনটে জিনিস বা তিনটে মূল একক উপ এককে ভিত্তি করে বৌদ্ধ দর্শনকে আমরা বোঝার চেষ্টা করি। প্রথমে চলে আসি আমরা চতুর্জাম বা চতুরার্য সত্য। প্রথম সত্যটা হচ্ছে পৃথিবী দুঃখে ভরা। এটা হচ্ছে চতুরার্য সত্যের প্রথম। দ্বিতীয় সূত্রটি বা সত্যটি হলো কামনাই সকল সুখের বা সরি কামনাই সকল দুঃখের মূল। এটা হচ্ছে দ্বিতীয়। কামনাকে জয় করতে পারলেই দুঃখকে জয় করা যায়, তৃতীয়। এবং চতুর্থ যেটি রয়েছে, বৌদ্ধ ধর্মের অষ্টাঙ্গিক মার্গ অনুসরণ করে ইচ্ছাকে জয় করা। এই চতুর্থ যে অপশানে আমরা পেলাম যে অষ্টাঙ্গিক মার্গ, এই অষ্টাঙ্গিক মার্গ বা আটটি মার্গ কি, সেই মার্গ সম্পর্কে এবার আমরা জেনে নেব। অষ্টাঙ্গিক মার্গের প্রথমটি হলো সম্যক দৃষ্টি, দ্বিতীয়টি হলো সম্যক সংকল্প, তৃতীয়টি হলো সম্যক বাক্য, চতুর্থ হলো সম্যক কর্ম, পঞ্চম হলো সম্যক জীবিকা, ষষ্ঠ হলো সম্যক চেষ্টা এবং সপ্তম হচ্ছে সম্যক স্মৃতি। অষ্টম যে অষ্টাঙ্গিক মার্গের মধ্যে সেটি হচ্ছে সম্যক সমাধি। খুব গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের যে আমরা তিনটে রত্নের কথা আমরা উল্লেখ পাই, সেই তিনটে রত্ন হলো, প্রথম ত্রিরত্নের মধ্যে বুদ্ধ, প্রত্যেকের মধ্যে সর্বোচ্চ আধ্যাত্মিক সম্ভাবনা। দ্বিতীয় হচ্ছে ধম্ম, বুদ্ধের শিক্ষা, এবং তৃতীয় যে রত্ন সেটি হচ্ছে সংঘ, বৌদ্ধ ধর্ম অনুসরণকারী ভিক্ষুকদের আদেশ।
আমরা এবার বৌদ্ধ যে সম্মেলনগুলি রয়েছে, সম্মেলনগুলো কবে, কত সালে, কোন স্থানে, রাজকীয় কোন পৃষ্ঠপোষকের ভিত্তিতে হয়েছিল, সভাপতি কে ছিলেন এবং তার ফলাফল কী হয়েছিল, এই সম্পর্কে আমরা জেনে নেব। প্রথম বৌদ্ধ সম্মেলন হয়েছিল 483 খ্রিস্টপূর্বাব্দে। তখন সপ্তপর্ণী গুহা ও রাজগৃহ যে জায়গা রয়েছে সেখানে হয়েছিল। কার আমলে হয়েছিল? অজাতশত্রুর আমলে। মহাকাশ্যপ ছিলেন এবং আনন্দ দ্বারা সুত্তপিটক এবং উপলি দ্বারা বিনয় পিটকের সমাপ্তি ঘোষণা হয়েছিল প্রথম বৌদ্ধ সম্মেলনে। দ্বিতীয় বৌদ্ধ সম্মেলনে 383 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। স্থানটা চুল্লভঙ্গা, বৈশালীতে। কালাশোকের সময়কার বা শিশুনাগ বংশের রাজবংশের যে সময়কাল, সে সময়কালে হয়েছিল। সবকামী ছিল। বৈশালীর সন্ন্যাসীরা আচারের কিছু পরিবর্তন চেয়েছিলেন, সেইগুলোই করা হয়েছিল এখানে। তৃতীয় বৌদ্ধ সম্মেলন 250 খ্রিস্টপূর্বাব্দে হয়েছিল। অশোকরাম বিহার পাটলিপুত্রে হয়েছিল, যে অশোকরাম জায়গাটা রয়েছে সম্রাট অশোকের আমলে হয়েছিল, মৌর্য রাজবংশের বিশিষ্ট সম্রাট অশোকের আমলে। অভিধম্ম পিটকের সমাপ্তি হয় আর বিশ্বের বিভিন্ন অংশে মিশনারি পাঠানোর সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। এবার আসি চতুর্থ বৌদ্ধ সম্মেলন, যেটি 72 খ্রিস্টপূর্বাব্দে বা সরি খ্রিস্টাব্দতে হয়েছিল, কুণ্ডলা, যেটি কাশ্মীরে বর্তমানে অবস্থিত। আর কনিষ্ক কুষাণ রাজা কনিষ্ক, এক মিনিট, কনিষ্ক কুষাণ রাজা কনিষ্কের আমলে হয়েছিল এটা। মহাবিবাহ শাস্ত্র সমাপ্তি হয়েছিল। বৌদ্ধরা মহাযান ও হীনযানে দুটো বিভক্ত হয়েছে। এবার আমরা বৌদ্ধ সাহিত্য সম্পর্কে একটু জেনে নেব। আমরা প্রত্যেকেই আশা করি জানি যে বৌদ্ধ সাহিত্য যেগুলো ম্যাক্সিমামই পালি ভাষায় লিখিত। ত্রিপিটক তার মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বৌদ্ধ সাহিত্য। এই পিটক, পিটক কথাটার মানে কি? পিটক কথার মানেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়। পিটক কথার মানে কি? পিটক কথার মানে হচ্ছে ঝুড়ি। এবং এটিকে পিটক কেন বলা হয়েছিল? কারণ মূল পুঁথিটি খেজুর পাতায় লেখা হয়েছিল এবং সেটিকে ঝুড়িতে রাখা হয়েছিল, এই জন্য পিটক কথাটি তখন থেকে এসেছে।
এই যে পিটক রয়েছে, এই পিটক সম্পর্কে আমরা একটু জেনে নেব। পিটককে আবার তিনটি উপ এককে বিভক্ত, একটা হচ্ছে সুত্ত পিটক, বিনয় পিটক আর অভিধম্ম পিটক। সুত্ত পিটকটি বুদ্ধের বাণীকে নির্দেশ করে, বিনয় পিটক সন্ন্যাস নীতিকে নির্দেশ করা হয়, আর অভিধম্ম পিটক বুদ্ধের ধর্মীয় বক্তৃতাকে নির্দেশ করে। এবার আমরা জেনে নেব যে সংস্কৃত কয়েকটি গ্রন্থ যা বুদ্ধ বা গৌতম বুদ্ধের সমসাময়িক এবং বৌদ্ধ ধর্মের যে কিছু ধারণা সেই সংস্কৃত গ্রন্থগুলো থেকে আমরা পাই। অশ্ব ঘোষের লেখা বুদ্ধচরিত, সৌন্দরানন্দ, সূত্রালঙ্কার, সারিপুত্র প্রকাশন, বজ্রসূচি, এইগুলো। তাই এর মধ্যে বজ্রসূচি এবং বুদ্ধচরিত খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় প্রশ্ন আসে বুদ্ধচরিত ও বজ্রসূচি কার লেখা। পরবর্তী একটি গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন এখান থেকে হয়ে যায় যে বসুমিত্রের লেখা বুদ্ধের সমসাময়িক একটি গ্রন্থের নাম মহাবিভাস শাস্ত্র। বুদ্ধঘোষ তার লেখা হচ্ছে বিশুদ্ধা মগ্গা, অথোকথায়েন ও সুমঙ্গল বাসিনী। এই গুরুত্বপূর্ণ যে গ্রন্থগুলো তৎকালীন যে বৌদ্ধের সমসাময়িক রচিত হয়েছিল। নাগার্জুনের মধ্যমিকা কারিকা, প্রজ্ঞাপারমিতা কারিকা ইত্যাদি খুবই গুরুত্বপূর্ণ দুটি গ্রন্থ, এগুলি লেখা হয়েছিল। এবার বৌদ্ধ সম্প্রদায় যে দুটি বিভাগে বিভক্ত হয়েছিল সেই দুটি ভাগের মধ্যে একটি হচ্ছে হীনযান আর একটি হচ্ছে মহাযান। এই হীনযান এবং মহাযান আসলে কি সেটা আমরা জানি। হীনযানের ক্ষেত্রে ভক্তরা বুদ্ধের প্রথম শিক্ষায় বিশ্বাস করতেন। তারা আত্মনিয়ন্ত্রণ, প্রতিফলনের মাধ্যমে একক পরিত্রাণের সন্ধান করেছিলেন। মূর্তি পূজায় তাদের আস্থা ছিল না, মানে এরা মূর্তি পূজাটাকে পছন্দ করত না। তারা পালি ভাষাকে সমর্থন করেছিলেন। এটি ভারতের দক্ষিণে বিকাশ লাভ করায় দক্ষিণ বৌদ্ধ ধর্ম নামেও একে পরিচিত। মানে হীনযানটাকে বলা হচ্ছে দক্ষিণ বৌদ্ধ ধর্ম। বৈভাষিক ও সৌত্রান্তিক এরা হীনযানের দুটি উপসম্প্রদায় ছিল। তাহলে হীনযানের দুটি উপসম্প্রদায় কি কি? বৈভাষিক আর সৌত্রান্তিক।
আমরা এবার আসি মহাযান সম্পর্কে কয়েকটি কথা। মহাযানে কারা বিশ্বাসী ছিলেন? এর সমর্থকদের বুদ্ধের তেজে বিশ্বাস ছিল। তারা বুদ্ধ ও বোধিসত্ত্বের সৌন্দর্য এবং সাহায্যের মাধ্যমে সকলের মুক্তির সন্ধান করেছিলেন। মূর্তি পূজায় তাদের বিশ্বাস ছিল। তাহলে হীনযানদের মধ্যে মূর্তি পূজার বিশ্বাস ছিল না, আর মহাযানদের মধ্যে মূর্তি পূজার বিশ্বাস ছিল। এরা সংস্কৃত ভাষাকে সমর্থন করেছিলেন। এটি ভারতের উত্তরে বিকাশ লাভ করেছিল, ওই জন্য একে উত্তর বৌদ্ধ ধর্ম নামে পরিচিত। এই হচ্ছে তাহলে এই হচ্ছে বুদ্ধ ধর্ম বা বৌদ্ধ ধর্ম এবং গৌতম বুদ্ধের যে জীবনের সংক্ষিপ্ত এবং গুরুত্বপূর্ণ খুঁটিনাটি আমরা আজকের এই ক্লাসে আলোচনা করলাম। আরও গুরুত্বপূর্ণ তোমাদের উপযোগী কিছু ভিডিও দেখার জন্য তোমরা প্রস্তুত থাকো, আমি অবশ্যই আপলোড করে দেবো।